জীবনের লড়াই শুধু মানুষের সাথে নয়, অদৃশ্য দুষ্ট আত্মাদের সাথেও। তাই পবিত্র আত্মার পরিচালনায় প্রেরিত পৌল বলেন, অতএব তোমরা স্থির হয়ে দাঁড়াও, কোমরে বাঁধো সত্যের কর্ধন, যাতে প্রতারণা তোমাদের না ভাঙে। গায়ে পরো ধার্মিকতার বক্ষত্রাণ, যাতে পাপ তোমাদের অন্তর্ভেদ না করে। পায়ে বাঁধো শান্তির সুসমাচার, যাতে অশান্ত পৃথিবীতেও তুমি শান্তির বাহক হও। হাতে তুলে নাও বিশ্বাসের ঢাল, যাতে শয়তানের জ্বলন্ত তীর নিভে যায়। মাথায় পরা মুক্তি শিরস্ত্রাণ, যাতে আশা হারিয়ে না যাও। হাতে নাও আত্মার তরবারি, যা ঈশ্বরের বাক্য। খেয়াল করুন, সব অস্ত্র সামনে, কিন্তু পিছনের জন্য কোনো সুরক্ষা নেই। কিন্তু কেন? কারণ ঈশ্বরের সাথে মন্দতার বিরুদ্ধে যে যুদ্ধ, তাতে পিছে ফেরার জায়গা নেই। আমরা সব সময় এগিয়ে যাব, পিছু হটার সুযোগ ঈশ্বর দেননি। যিশু আমাদের সামনে, পবিত্র আত্মা আমাদের ভেতরে, তাই ভয় না পেয়ে এগিয়ে চলুন। জেনে রাখুন, যিশু প্রেমময়, তাই তিনি জাগতিক যুদ্ধ শেখান না, বরং আত্মিকভাবে নিজেকে প্রস্তুত করতে বলেন। এবং যিশুর রাজ্য যুদ্ধ বা রক্ত দিয়ে নয়, এটি শুধু ভালোবাসা, ক্ষমা ও শান্তির মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। শত্রুদের বিরুদ্ধে যিশুর শেখানো উক্তিগুলো আসুন জেনে নিই।